হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছে, বাবা কতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবা না, কতক্ষণ পর্যন্ত মুত্তাকিন হবা না, কতক্ষণ পর্যন্ত দিনদার হবা না, কতক্ষণ পর্যন্ত কলমাওয়ালা হবা না, কতক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা হবা না, কতক্ষণ পর্যন্ত হবা না, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের জীবনের দিকে বিবি বাচ্চা ছেলে মেয়ে আত্মীয় স্বজন জমি গাড়ি বাড়ি ধন সম্পদের থেকে আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবা না। তাই ইনশাআল্লাহ আমরা যখন দুনিয়ার জমিনে বেঁচে আছি বাবা, নিজের জীবনের থেকে বিবি বাচ্চা ছেলে মেয়ের থেকে আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসবো। একবার হাতটা উঁচু করে দিয়ে আমার আল্লাহকে দেখিয়ে বলুন ইনশাআল্লাহ। আহা, অনেকে তুলল, ওরা মনে করছে যে তুললেই হয়তো বিপদ। এ বাবা, যে তুললো সে জিতলো, আর যে তুললো না কি হইলো? হেরে গেল। পলাশির লোক, নদিয়ার লোক, এরা মনে করছে যে মৌলবি কত মৌলবি এলো আর গেল, কেউ ঠকাইতে পারল না। আপনি মুর্শিদাবাদ আমি তো এসে ঠকাবা অত সহজ? হ্যাঁ এ বাবা, নদিয়ার লোক তো চালাক। আমি প্রায় জায়গাতে কথাটা বলি বাবা, বলি কি না? এই পলাশের লোক বদনাই করে পানি নিয়ে চলে গেছে মাঠে, কি করতে? আহ কাম সারতে নাকি? এ বাবা, কাম সেরিয়ে দেখতে পানি নাই, বদনা ফাঁকা। কি হয়েছে? সব পুড়িয়ে। বলছে, আরে কালকে আজিজুল হক পাইল না, তো বদনা ঠকিয়ে দিলি, কালকে কি ঠকাই দেখবো। ও আগে দিয়ে বাবা পানি নিয়ে যে বলছে আজকে আগে পানি খরচ করবো, তারপরে কাম সারবো, দেখি কি করে ঠকাস। এ বাবা আজ ঠকলো না জিতলো? হ্যাঁ, আজও ঠকলো, ও কালেও ঠকলো, আজও ঠকলো। তো আজ যারা হাতটা তুললো তারা ঠকলো না জিতলো? তারা জিতলো, আর যারা তুললো না আজও ঠকলো বাবা, আগামীতেও ঠকবে তারা, নাকি বলেন? হ্যাঁ, আর একবার বলবো ইনশাল্লাহ পৃথিবীতে যত পালাইছো নাকি? ও সামনে এসছো, তাহলে ঠিক আছে। পালাইনি কিন্তু খবর ছিল, কি বুঝলে? পালাইলে হবে না। বসো। আল্লাহু আকবার। তো মুসলমান আর একবার হাতটা তুলে দেব, ডানে পায়ে পিছনে সামনে উপরে নিচে সকলকে বলবো, ইনশাআল্লাহ যতদিন বেঁচে আছি আল্লাহ তার রাসূল এবং মাদ্রাসা মসজিদ মার্কাজ খানকার কেউ যদি ক্ষতি করতে চায়, এক বিন্দু রক্ত থাকতেও আমরা ছেড়ে দেব না। আর একবার হাতটা তুলে দিয়ে সকলকে বলি ইনশাআল্লাহ, হাতটা তুলি ইনশাআল্লাহ। এখনো কিছু লোক আধখান দিলে চারখান দিলে, হ্যাঁ, ও মনে করছে মৌলবি দেখতে পাবে। এই বাবা, এই, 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 ছোট হচ্ছে, বস, ওখানে বস, বস। হ্যাঁ, ছোট হুজুর আবার পালাইছে। তাই যেটা বলছিলাম আপনি, যেটা কেউ দেখে না সেটা কে দেখে? সকলে বলুন কে দেখে? যেটা কেউ জানে না কে জানে? কবে বলেনি? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছো তুমি সব জানে সে। টাকানি চোখে থেকে যাবে না বাকি, আমি জানি কি। এ মুসলমান দরদি আমার ভাইরা, আপনি যেই হন হন যেই হন না কেন, কেউ যেটা দেখে না আল্লাহ দেখে। আপনারা বন্ধ করে যেই করুন না কেন বাবা, কেউ যেটা দেখতে পায় না আল্লাহ দেখতে পায়। আর আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে বাবা, কিন্তু যাওয়ার আগে যদি আমরা অন্যায় ত্রুটি ভুল কোনো কাজ করে থাকি, শিরকে লিপ্ত থাকি বাবা, জানা জানা বা বিচারে লিপ্ত থাকি, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আল্লাহ বড় দয়াবান আরহামার রাহিমিন। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিলেন, বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলে আর একবার যদি বলে আল্লাহ আর জীবনেও কোনোদিন করব না, কোরআন তার প্রমাণ দিয়ে বলে দিল। কোরআন বলে দিয়েছে বাবা, কোরআন বলেছে কেউ যদি তওবা করে আল্লাহ তার তওবাকে ক্ষমা করে দেয়, আল্লাহ তার পাহাড় সমতুল্য গুনাহকে মাফ করে দেয়। আল্লাহ কোরআনে পাকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বললেন, বান্দা যদি তওবা নাসুহা করে না, আল্লাহ জীবনেও কোনোদিন করব না। আল্লাহ বলে, বান্দা তুমি চলতে ফিরতে রাতে অন্ধকারে পাহাড় সমতুল্য যদি গুনাহ করো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেওয়ার জন্য বসে আছি। সুবহানাল্লাহ বলবেন না? এ বাবা, আল্লাহ আছে না নাই বসে? জোরে বলুন, ক্ষমা করার জন্য আছে না নাই? একদিন মুসলমানদের একটা প্রতিযোগিতা হয়েছিল, খ্রিস্টান আর মুসলমান, বুঝতে পারলেন? কিন্তু খ্রিস্টানদের একজন পাদ্রী, পাদ্রী বোঝেন তো, যেমন মুসলমানদের মৌলবি আর খ্রিস্টানদের কিন্তু মৌলবি আছে বাবা, আলেম আছে, কি তাদের নাম হলো পাদ্রী, হেড অফ the department. যেমন আমাদের মুফতি সাহেবরা head head of the department আছে না? জোরে বলুন, মুর্শিদের মুফতি সাহেবরা। তো পাদ্রীদের ভিতরে আলেম আছে, কিন্তু তাদের ভিতরে হেড অফ the department হলো পাদ্রী। একদিন হঠাৎ করে তিনি চেয়ারে বসে আছেন, চেয়ারে সভাপতি হিসাবে, আর উনি প্রশ্ন করছেন, আচ্ছা মুসলমান, তোমাদের আজকে তিনটে প্রশ্ন করা হবে। কয়টা? জোরে বলুন, কয়টা? তিনটা। বলছে তিনটা প্রশ্ন তো? বলে হ্যাঁ। বলে কি প্রশ্ন? বলে প্রশ্ন যদি তোমরা উত্তর দিতে পারো তাহলে আমরা এখানে যতগুলা খ্রিস্টান রয়েছি, আমি পাদ্রী সহ কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আর তোমরা যদি উত্তর দিতে না পারো তাহলে তোমরা কলমা ছেড়ে দিয়ে তোমরা খ্রিস্টানদের দলভুক্ত হয়ে যাবে। রাজি? মুসলমানরা আগে বাবা পারো কার না পারো? বলে হ্যাঁ রাজি, রাজি। বলেন আপনার প্রশ্ন কি আছে? পাদ্রী বলছে তাহলে প্রশ্ন করি। এক নম্বর প্রশ্ন হলো, বলো তোমার আল্লাহ এই মুহূর্তে কি করছে বলতে হবে। এ বাবা, আল্লাহ এই মুহূর্তে কি করছে বলা যাবে? কথা বলো, যাবে? আল্লাহ এই মুহূর্তে কি করছে বলা যাবে? তোমার আল্লাহ এই মুহূর্তে কি করছে তোমাদেরকে বলতে হবে। যদি তোমরা বলতে পারো তাহলে আমরা তোমাদের দলভুক্ত হয়ে মুসলমান হব, আর যদি তোমরা বলতে না পারো তাহলে আমরা মুসলমান, তোমরা মধ্যে তো মুসলমান আছো, সমস্ত মুসলমান খ্রিস্টান হতে হবে। এক নম্বর প্রশ্ন বলো, তোমার আল্লাহ এই মুহূর্তে কি করছে? মুসলমানরা বলছে কি বলছে রে, একটু করে বলবো আল্লাহ এখন কি করছে তা? হ্যাঁ, এক নম্বর হলো। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, বলো তোমার আল্লাহ কোন দিকে মুখ করে বসে আছে? মারাত্মক প্রশ্ন। কি মনে হয়েছে আপনাদের? মারাত্মক প্রশ্ন নয়? বলো তোমার আল্লাহ এই মুহূর্তে কোন দিকে মুখ করে বসা? প্রশ্ন তোমাদের দুটো হলো। তিন নম্বর প্রশ্ন হলো, তোমার নবী যখন মেরাজে গিয়েছিল, জান্নাত জাহান্নাম যখন তিনি ঘুরছিলেন, সে সময় তোমার রাসূল, তোমার নবী আল্লাহর কোন দরজা দিয়ে আল্লাহর দরবারে ঢুকেছিল?
কটা প্রশ্ন হলো? তিনটি। বলো, যদি তোমরা বলতে পারো তাহলে আমরা তোমাদের কলমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি তোমরা বলতে না পারো তোমাদের শর্ত অনুযায়ী তোমরা খ্রিস্টান হয়ে যাবা। মুসলমানদের মাথা নিচু হয়ে গেল। আল্লাহ, এ কি করে বুঝবো, এ কোথায় পাবো, এ তো বুঝতেও পারবো না। যা যা যা, তোমরা হেরে গেল, হেরে গেল, কি হবে? কেউ যখন পারে না, আর ওই পাদ্রী তখন চেয়ারে সভাপতি বসে, তিনি আপনার মুচকি মুচকি হেসে যায়। সভাপতি, সভাপতি বোঝেন না? আজকের জালসার সভাপতিকে সারা বলছে, আর জালসাতে সভাপতি কাদেরকে করতে হয়? মৌলবীদেরকে, ঠিক না বেটি জোরে বলুন? আর আমাদের দেশের সভাপতি করে কাদেরকে? ও যেমন তাই হয়, সুদখোর, ঘুষখোর, মা কি বলে মদখোর, তারপরে সব তার ভিতরে, কিন্তু মাল আছে যে সভাপতি করে যদি মাল পাওয়া যায় নাকি? এই চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার। আমি জালসায় ছিলাম বাবা গত বছরে, এমন একজন সভাপতি করেছে বাবা, মূর্খ, কিছু জানে না। ও সভাপতি করে দিয়েছে, দিয়ে বলছে দেখেন সবাই মিলে আমাকে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। হ্যাঁ? সবাই মিলে আমাকে ধরে ধরে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব যায়, তোমাকে কে সভাপতি করলো? আমরা জানি মা বোনেরা বিয়ে হলে একবার গর্ভবতী হয়, আর তুমি দু মিনিটে গর্ভবতী হয়ে গেলে। ছি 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 ছি। এ বাবা, এ হলো আমাদের সমাজ। কি বুঝলেন? যারা বলুন ঠিক না বেটি? আজকে দেখবেন একজন ভালো মানুষ, সৎ, তার কিন্তু সমাজে দাম নাই। একজন জুয়ক চোর, মদখোর, গাঁজাখোর, চুল্লখোর, হেরোইন খোর, ওর ভিতরে সব আছে, কিছু নাই তা নয়, সে এখন আবার দলের নেতা। কি বুঝছেন আপনারা বলুন? সে এখন সমাজের নেতা, সে এখন মসজিদের নেতা, সে আবার মসজিদের লিডার। কি আছে না এরকম কথা আছে না? জোরে আছে না? জোরে বলুন। আমাদের সমাজ আবার তার দিকেই লোক বেশি।